ইখলাস পাঠ করে দোয়া করবেন। আপনার মরণের পরে আপনার কবরের পাশে কে যাবে? আপনি যে কবরে পড়ে থাকবেন, আপনার কবরের পাশে কে গিয়া দোয়া করবে? একটু চিন্তা করুন। আজকে ঈদের দিন, এখান থেকে যাওয়ার পরে কুরবানি তো করবেন না, কুরবানির ঈদ না। এখান থেকে যাওয়ার পরে আপনার দাদা কবরে শুয়ে আছে, আপনার দাদি কবরে শুয়ে আছে, আপনার মা শুয়ে আছে, আপনার বাবা শুয়ে আছে, কবরের পাশে চইলা যান। কবরের পাশে গিয়ে যাই জানুন আপনি, অন্তত কুলহুর সূরা তো সবাই জানেন, কুলহুর সূরা তিনবার পাঠ করুন, দরুদ শরীফ পড়ে একটু হাত তুলে দোয়া করুন, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহর কাছে এই দোয়াটা অনেক অতি প্রিয় দোয়া বন্ধু। আপনার দাদার জন্য, আপনার কারো হয়তো স্ত্রী মারা গেছে, কারো ছোট্ট সন্তান দুনিয়ার থেকে চলে গেছে বাবাকে রেখে, কারো ভাই মারা গেছে, কারো বোন মারা গেছে, এমনভাবে কারো শ্বশুর, কারো শাশুড়ি, আপন মানুষগুলির কথা মনে করে একটু কবরের পাশে দাঁড়ায় দোয়া করুন। আপনার সেই দোয়ার জন্য তারা অপেক্ষা করে, তারা আপনার হাতের দিকে তাকায় থাকে বন্ধু। আল্লাহর নবী বলেন, যেদিন কবরে চলে যাবেন, সমস্ত আমলের দরজাগুলি আপনার বন্ধ হয়ে যাবে, কেউ আপনার জন্য কিছুই করবে না করবে সেটা সময়ের কথা। আল্লাহর নবী কিন্তু তিনটা আমলের কথা বলেছেন। কবরে যাওয়ার পরেও তিনটা আমল আপনার জীবনে কাজে আসবে। এক নাম্বার হলো ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন। আল্লাহর নবী বলেন, যারা নাকি এই দুনিয়ার থাকতে এমন কোন দান খয়রাত করে গেছে রে বন্ধু, যেটা নিজ হাতে নিজের পকেট থেকে, নিজের কামাই থেকে, নিজের হক উপার্জন থেকে এমন কোন অনুষ্ঠানের মধ্যে দিয়েছে, যেখানে নামাজ হয়, যেখানে সেজদা হয়, যেখানে তেলাওয়াত হয়, যেখানে আমল হয়, যেখানে ইলমে দ্বীন শিক্ষা হয়, এমন কোন অনুষ্ঠানের সাথে জড়িত হয়ে নিজের কামাই থেকে কিছু সম্পদ, কিছু টাকা দান করে দিয়েছে, সেই দানটা যতদিন পর্যন্ত অনুষ্ঠান জারি থাকবে, যতদিন পর্যন্ত সেখানে নামাজ হবে, যতদিন পর্যন্ত কেউ যদি এই দুনিয়ার বুকে তালিম আর তাআল্লুমের সিলসিলা জারি করছে, কেউ কোনো ইলিম শিক্ষা করছিল, সেই ইলিমটা অন্যকে শিখাইয়া দিয়েছে, সেই ইলিম সে অন্যকে শিক্ষা দেয়, সে আবার অন্যকে শিখায়, এমনভাবে ইলিমের চর্চা জারি থাকে, ইলিমের উপর আমল চলে, সে আবার অন্যকে শিখায়, সে আবার অন্যকে শিখায়, এমনভাবে শিক্ষার সিলসিলা যতদিন জারি থাকবে, এই তালিমের তাআল্লুমের সিলসিলা যতদিন জারি থাকবে, ততদিন কবরে শুয়ে শুয়ে সেই ব্যক্তি সওয়াবের একটা অংশ পাইতে থাকে। বলুন সুবহানাল্লাহ। 3 নম্বর যেটা হলো, আল্লাহর নবী বলেন, আও ওয়ালাদিন সালিহিন, কেউ যদি নেক সন্তান দুনিয়ার বুকে রেখে গেছে রে বন্ধু, সেই সন্তান যতদিন আমল করবে, সেই সন্তান যতদিন দোয়া করবে, সন্তানের সন্তান যতদিন দোয়া করবে, লিগেসি ডাটা যতদিন চলতে থাকবে, তার কথা মনে করে যতদিন মানুষ দোয়া করবে, এই নেক সন্তানের আমলের একটা অংশ মা বাবার কবরের মধ্যে একটা অংশ আল্লাহ দান করতেই থাকে, করতেই থাকে। বলুন সুবহানাল্লাহ। তো প্রথম যেটা বললাম সাদাকাতিন জারিয়া, আল্লাহর নবী এই কথা বলতে গিয়া অন্য হাদিসের মধ্যে বলেন, যখন আপনি মরে যাবেন, আপনি যখন দুনিয়ার থেকে চলে যাবেন, আপনার জীবন যখন শরীর থেকে আত্মা বিচ্ছিন্ন হয়ে যাবে, দুনিয়ার সমস্ত মানুষগুলি আপনার পর হয়ে যায়, আপনার সমস্ত সম্পদগুলি উত্তরাধিকারীর হাতে চলে যায়। সঙ্গে সঙ্গে আপনার সম্পদগুলির ভাগ অন্যের হয়ে যায়। আপনার আপন স্ত্রী পর্যন্ত আপনার লাশ দেখে ভয় করে। একা একা ঘরের ভিতর যদি লাশ থাকে, স্ত্রী একা একা ঘরের ভিতর যাইতে চায় না। যে স্ত্রীকে নিয়ে আপনি 50 বছর, 60 বছর পর্যন্ত সংসার করলেন, এক বিছানার মধ্যে শুইলেন, স্ত্রীর সঙ্গে আপনার কত অন্তরঙ্গ সম্পর্ক, সেটা আমি বলে বর্ণনা করতে পারি না। সেই মহাব্বতের স্ত্রী পর্যন্ত মুহূর্তের মধ্যে স্বামীর কথা ভুলে যায়। বর্তমান সময়ে তো এমন দেখি, 4 মাস সময় স্ত্রীর স্বামী মরার পরে অপেক্ষা করা লাগে। ফোন করে জিগায়, "হুজুর, 3 মাস হয়েছে, অন্য হানো বিয়া দেউন যাবো নাকি?" বুঝছেন না? বেটির জামাই মরছে, 3 মাস হয়েছে, ওখানে বেটি আর এখানে বিয়া বইবার চাইতেছে। মাসলা জিগা 3 মাস পরে বিয়া বইতো। মানে এনে কথা নি বালা পাইছে তার জামাইরে, এটার দ্বারা প্রমাণ বোঝা যায়। খারাপ পাইছেন আমার কথাটা? বাস্তব কথা কইছে, আমরা ফোন করে জিগা। আর একটা মাসলা কি জিগা জানুন? এটা কয়ে দেই। হুজুর, বেডির তালাক দিয়ে হারিয়া, বেডি ডাইভোর্স দিয়ে আরেক বেটার লগে গেছে গা। 2টা বছর ধরে এই ফোনটা অনেক আয়, প্রত্যেক মাসে পাঁচটা সাতটা ফোন আয়। কথা, যদি পরিবারের যদি স্বামী তালাক না দেয়, তাহলে কি এই বিয়া অন্য হুজুরে পড়াইবার হইব? স্বামী তালাক দিতে লাগবো। হ্যাঁ, এখন প্রশ্ন করতে পারেন, মাসলার কথা আয় পড়ছে, আমি অন্যদিকে কথা বলতেছিলাম, না বললেও চলে না, কথাটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়। স্বামী যদি তালাক না দেয়, তাহলে স্ত্রী কয়েকটা কারণে তালাক নিতে পারে, অপশন আছে। 1 নম্বর, স্বামী যদি অসমর্থ হয় পুরুষত্বের মধ্যে, আর এটা যদি বৈধ হয়, খালি পরিবার কইলেই তো না যে বেটা এটা কিছু জানে না, এটা উপযুক্ত ডাক্তারের সার্টিফিকেট লাগবে। তারপরে এই পরিবার ডাক্তারের চিকিৎসা করার কারণে অপেক্ষা করা লাগবে। যদি সমস্ত চিকিৎসা শেষ, অপেক্ষার সীমা পার হয়ে গেছে, তারপরেও এই পরিবার স্বামীকে তালাক দিতে পারে না, সে একটা অ্যাপ্লিকেশন দিবে সমাজের কাছে, যেহেতু আমাদের এখানে ইসলামিক শরীয়ত নাই, তো প্রেসিডেন্টের কাছে দিবে, না হলে কাজীর কাছে দিবে, ইসলামিক শরীয়তের কাজীর কাছে, যে আমার স্বামী অক্ষম, গতিকে আমি অনেক চিকিৎসা করার পরেও কোনো সমাধান পাইলাম না, গতিকে আমি শুদ্ধ সমাধান চাই। তো সমাজ বিবেচনা করে তালাকনামা সমাজের পক্ষ থেকে, বেটা ছাড়েও না, আছে না এরম মানুষ, তালাকও দেয় না, আটকায় রাখে। তো অপশন তো আছে, আঙ্গুরে জিগাইন না বেটা, অপশন আছে তো। তো প্রেসিডেন্টে আর সেক্রেটারি সমাজের মানুষে মিললে সিল মারা তালাক দিয়ে দিব, বেটি অন্য হলে বিয়া করবো। কোন সুবহানাল্লাহ।
অপশন আছে না? আরেকটা হলো বেডিরে ফালাইছে, বেড়াতে কই গেছে কোনো খবর নাই, আছে না এগুলো সমস্যা? আরেকটা বেডি লিয়ে গেছে গা কেরালা, ফোন মারলে ফোন রিসিভ করে না, 1 বছর যায়, 2 বছর যায়, 3 বছর যায়, 4 বছর যায়, 4 বছর পার হয়ে গেছে, বীর চাইছে, বীর চাইতে বীর চাইতে ফোন মারে কোনো খবর না, আরেক বেডি লিয়ে সংসার করে। এই বেডি যায় কই? বেডি অ্যাপ্লিকেশন দিব কাজীর কাছে, কাজী তো নাই, প্রেসিডেন্টরে দিব, সমাজের প্রেসিডেন্টরে, তারা মিললে হেরা তালাকনামা লেখে স্টাম্প মেরে দিব, বেডি আর এখানে বিয়া বইব। কোন সুবহানাল্লাহ। আরে বাবা, অপশন তো আছে, এটা কইবার গেলে সময় লাগবে, আমি এটা কই না, জিগাইবেন, অপশন আছে, আরো আছে, সাইডে আছে। তো তালাকের অপশন তো আছে মহিলার পক্ষ থেকে, কিন্তু এই উল্টা পাল্টা সিস্টেম কেন চালু হয়েছে? সমাজ বরবাদ হয়ে যাবে, রসাতলে যাইতেছে আমাদের ইসলামিক সমাজ। বড় আক্ষেপ লাগে আজকে যে অবস্থা শুরু হয়েছে, দুইজনের মা, তিনজনের মা সন্তানকে রাইখা ঘুমের মধ্যে, ছোট্ট বাচ্চাকে ঘুমের মধ্যে রাইখা, 3 মাসের বাচ্চা রাইখা, কয়েকদিন আগে একটা মহিলা 3 মাসের সন্তানকে বিছনার মধ্যে রাইখা অন্য একজন ছেলের সাথে পলায় গেছে। কোন নাউজুবিল্লাহ, লানত হোক এমন সব মহিলাদের উপর। বলতে চাইছিলাম না, কথাটা চলে আসছে। কি অবস্থা শুরু হয়েছে আমাদের সমাজের মধ্যে, কি কুসংস্কার চালু হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে হিদায়াত দান করুন। সম্মানিত হাজিরিন, বলতেছিলাম দুনিয়ার জিন্দেগি একদিন আমাদের খতম হয়ে যাবে। তবে এই যে দুনিয়া, আমরা মরে যাওয়ার আগে দুনিয়ার থেকে চলে যাওয়ার দেয় কিছুক্ষণ সময়ের জন্য। ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু, তার সম্পদ আর তার মাল, তার সম্পদ আর তার পরিয়াল কিছুক্ষণ পরে তার সঙ্গ ছেড়ে দেয়, কিন্তু তার আমল শুধু তার সাথে বাকি থাকে। বলুন সুবহানাল্লাহ। আপনি যখন মরে যাবেন, আপনাকে বিছনার মধ্যে শোয়ায় রাখবে, সেখান থেকে আপনার সম্পদ থেকে হয়তো আপনার কফনের ব্যবস্থাটা করবে, আপনার মাল আপনাকে এতটুকুন সঙ্গ দিয়ে মাল অন্যের হাতে চলে যায়। এরপরে আপনার পরিয়াল আপনাকে গোসল দেবে, কফন পরাবে, আপনাকে নিয়ে জানাজার স্থলে নিয়ে যাবে, জানাজা পড়বে। কেউ বা তো মাইক দিয়ে অ্যানাউন্স করবে, মাইকের মধ্যে জানাজার সময় ঘোষণা করে দেওয়া হবে। এরপরে কবর পর্যন্ত নিয়ে যাবে, কবর গিয়া জানাজা পড়বে, জানাজা পড়ে কবরে নামাবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আপনাকে কবরের মধ্যে রাখবে। কবরের মধ্যে আপনার আপনজন মাটি দিবে, মাটি দেওয়ার পরে সবাই চলে আসে না দাঁড়ায় থাকে বলুন? সবাই চলে আসে। কিছুক্ষণ সময় থাকার পরে সবাই বাড়িতে চলে আসবে। সেদিন থেকে সমস্ত আপন মানুষগুলি আপনার পর হয়ে গেল। সেই দিন আপনার অন্ধকার কবর। যদি আপনার আমল ভালো হয়, যদি আজকে আপনি নিজ হাতে কিছু দান খৈরাত করে গিয়েছিলেন, নিজ হাতে যদি এমন অনুষ্ঠান গড়ে গিয়েছিলেন যেখানে আপনার তালিম তাআল্লুম জারি থাকে, যেখানে নামাজের সিলসিলা জারি থাকে, সেটাই আপনার সেই কবরের কঠিন দিনে কাজে আসবে বন্ধু। তাহলে আমি শেষের দিকে যাই। এই যে ঈদগাহ, এই ঈদগাহ অনেক পুরানা ঈদগাহ। আমার জন্ম তো দূরের কথা, আমার বাবার জন্মের আগের ঈদগাহ, ঠিক না? আরো অনেক বছর আগের ঈদগাহ। এই ঈদগাহের মধ্যে অনেক মানুষ নামাজ পড়ছে, হয়তো কয়েকটা জেনারেশন পার হয়ে গেছে, যারা এখানে আজকে কেউ নাই, তারাই এই ঈদগাহ ভরতেছিল, যারা আজকে কেউ নাই। তো এমন একদিন আসবে আমরাও পুরা দুনিয়ার থেকে চলে যাব, আরেকটা জেনারেশন এখানে নামাজ পড়বে। বন্ধু, এই ঈদগাহের কাজ চলছে, আপনাদের চোখের সামনে দেখেন, বাউন্ডারির ওয়ালের কাজ তো চলছেই। গত বছর আপনারা অনেক টাকা দিয়েছিলেন। তো এই ঈদগাহের জন্য যদি আমরা বাইরে অরুণাচলে কালেকশনের জন্য যাই, তাহলে মানুষে বালা কব না খারাপ কব? কোন খারাপ কব? বলে, আইনে করে ঈদগাহ, আইনেরা নামাজ পড়ুন, আঙ্গর বগল বড় কালেকশনের লেগে আছেন, আঙ্গরও তো ঈদগাহ আছে, আমগরও তো মসজিদ আছে, আমগরও তো অনুষ্ঠান আছে। গতিকে ভাইরা, এমনিতে তো আমরা অনেক দান খয়রাত রমজান মাসে করছি। আমি জানি রমজান মাসে অনেক গরিব মিসকিন আছে, অনেক দান খয়রাত আপনারা করছেন, কিন্তু আপনার বাবা আজকে ঈদের দিন আমি যে বললাম কবর জিয়ারতের কথাটা, আপনার বাবা কবরে আছে, আপনার মা কবরে আছে। একটা সময় ছিল আপনার হাতে টাকা ছিল না, বাবার জন্য চাইলেও কিছু করতে পারলেন না। আজকে ঈদের দিনে আপনার হাতে টাকা আছে, মা বাবা কবরে, দাদা কবরে, নাতিনের দিকে তাকাই আছে, হয়তো বলে দাদার সম্পদ আপনার নাতিন হিসাবে ওয়ারিশ সূত্রে পেয়েছেন, সেই দাদা কবরের মধ্যে শুয়ে আছে। আজকে এখানে ঈদগাহ প্রস্তুত হইতেছে, স্থায়ী কাম হইতেছে। আপনারা এই যে 10 ইঞ্চি যেটা ওয়াল দেখছেন, এই পর্যন্ত মাটি ফিল আপ করা হবে। অনেকটা যতটুকু আমরা বসেছি, ধরেন এর চাইতে উপর পর্যন্ত মাটি চলে আসবে, কারণ রাস্তার কাজের কথা আছে, বারবার তো কাম করা হবে না, অনেক টাকার প্রয়োজন। বন্ধু, আজকে আমরা দোয়া করব। আমার বিশ্বাস এখানে এতেকাফ করনেওয়ালা মানুষরা রয়েছে, যারা 10 দিন এতেকাফ করেছে। এমন মানুষ আছে যাদের একটা রাকাত তারাবির নামাজ ছুটে নাই। আছে না এমন মানুষ? একটু হাত তোলেন, যার এক রাকাতও তারাবি ছুটে নাই, হাত তোলেন, দয়া করে হাত তোলেন, যার একটা রাকাতও তারাবি ছুটে নাই পুরা রমজানে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই যে দেখেন, একটা রাকাত তারাবি ছুটে নাই। আমি সাক্ষী রেখে বলতে পারি, আজকের দোয়াটা হয়তো আল্লাহ ফিরিয়ে দিবে না বন্ধু। আজকে এক